শুধু তোমার আর আমার ভালোবেসে আমি অবশেষে কি পেলাম?
কখনো আসেনি উনিশশো একষট্টি সালে মুক্তিপ্রাপ্ত একটি সামাজিক বাংলা চলচ্চিত্র। রচনা, চিত্রনাট্য ও পরিচালনা করেছেন জহির রায়হান। পরিচালক হিসেবে এটি জহির রায়হানের প্রথম চলচ্চিত্র। ছবিটি প্রযোজনা করেছেন আজিজুল হক ও মঞ্জুরুল হক। অভিনয় করেছেন সুমিতা দেবী, খান আতাউর রহমান, সঞ্জীব দত্ত, শবনম, কণা প্রমুখ। কাহিনী সারাংশ। এই ছবিটিতে একজন ব্যর্থ ব্যক্তির জীবনে ঘটে যাওয়া করুণ কিছু কাহিনী তুলে ধরা হয়েছে। এখানে নায়ক শওকত তার দারিদ্রতার জন্য তার আপন দুই বোনকে ছেড়ে চলে যান। সেই দুই বোন ক্ষুধার্ত অবস্থায় মারা যায়। অন্যদিকে একজন সুন্দরী নারী মরিয়ম সুন্দর হওয়ায় তাকে পাথরের মতো করে রাখতে চেয়েছিলেন এক জাদুঘরের মালিক সুলতান।
করে দেবে, ভেঙে ফেলবে মেরিয়াম। কোটি কোটি মানুষ ঘাসের মতো গজায়, ঘাসের মতো ওগুলো পায়ের নিচে থাক। সাধারণ পাঁচটা মানুষের মতো বিয়ে করে এক গাদা বাচ্চা দেওয়ার মধ্যে কি আছে? মাতৃত্ব, মাতৃত্ব তো গরুর দুধের মতো গলে গলে। তুমি সুন্দর, তুমি গলবে না, তুমি থাকবে স্থির পাথরের মতো।
নায়িকা অর্থাৎ সুমিতা দেবী এই মূর্তি হিসেবে জাদুঘরটিতে দাঁড়িয়ে থাকত। প্রকৃতপক্ষে একজন মানুষের দ্বারা এভাবে মূর্তির মতো হয়ে দাঁড়িয়ে থাকা অসম্ভব।
ক্যানভাসের বুকে নানা রঙের জাদু ছড়িয়ে একটার পর একটা ছবি এঁকেছে। শুনছেন? আচ্ছা, আপনি সবসময় কি ভাবেন বলুন তো?
না, কিছু না তো।
শওকতের বোন একদিন নায়িকাদের বাসায় যায়। এভাবে একদিন নায়িকা ও শওকতের বাসায় যায়। এভাবেই নায়কের সঙ্গে নায়িকার দেখা হয়, অর্থাৎ খান আতাউর রহমানের সাথে দেখা হয় সুমিতা দেবীর। পরবর্তীতে সুমিতা দেবী অর্থাৎ নায়িকা নায়কের গ্রামে যায় এবং সেই সাথে গ্রামে যাওয়া সব কিছুই সুমিতা দেবীর ভালো লাগে। তাই সুমিতা দেবী এক সময় খান আতাউর রহমান অর্থাৎ নায়কের প্রেমে পড়ে যায়।
আমাকে নিয়ে যাবেন?
আহা কি মধুর আবেশে মন আমার মেতেছে।
কিন্তু নায়ক টাকার অভাবে তার প্রেমে সফলতা আনতে পারেন না।
এর ফলাফল হিসেবে নায়ক তার দুই বোনকে তাদের মতো পথ বেছে নিতে বলেন।
ইস, এই শাড়ি আমি কেমন করে পরবো আপা?
দুই বোনের কাছে কোনো টাকা পয়সা না থাকায় অভাবের জন্য তারা না খেয়ে একসময় মারা যায়। শেষ পর্যায়ে এ দৃশ্য সহ্য করতে না পেরে নায়ক নিজে বিষপান করে আত্মহত্যা করে। তাই সেই মূর্তির অভিনয় করে জাদুঘরে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে মুক্ত করার জন্য আর কেউ কখনো আসেনি। তাই এই ছবির নামকরণ করা হয়েছে কখনো আসেনি। পরবর্তীতে নায়কের মতো অনেকেই এভাবে সেই বাসা ভাড়া নেয়। নায়ক যে বাসা ভাড়া নিয়ে থাকত সেখানে বসবাস করে এবং এক সময় চলে যায়, কিন্তু কেউ তার নায়িকার অর্থাৎ সুমিতা দেবীর মনের দুঃখ বুঝতে পারে না এবং তাকে সেই বন্দি জাদুঘর থেকে মুক্ত করে না।
আমি আর পারি না যে।
অভিনয় শিল্পী সুমিতা দেবী মরিয়ম, আনিস খান আতাউর রহমান অর্থাৎ শওকত, সঞ্জীব দত্ত, সুলতান, শবনম, কণা, মেজবা, শহীদুল আমিন, আবদুল্লাহ ইউসুফ ইমাম, বি এ মালেক,
আর অনেক
আমার উপরে তুমি
নারায়ণ চক্রবর্তী, মফিজুল ইসলাম, সুশীল মজুমদার, মোহাম্মদ হাবিব, চকন, তাহের, অনিমা, দেবদাস চক্রবর্তী, কলাকুশলী। কাহিনী, চিত্রনাট্য পরিচালনা জহির রায়হান, প্রযোজনা আজিজুল হক ও মঞ্জুরুল হক, সম্পাদনা কিউ এম জামান, চিত্রগ্রহণ এম জামান, শব্দগ্রহণ মহসিন, শিল্প নির্দেশনা হাসান আলী, আব্দুস সবুর, সঙ্গীত পরিচালনা করেছেন খান আতাউর রহমান।
সারাদিন পালিয়ে বেড়াও কেন? একবারও দেখা পাই না।
কণ্ঠশিল্পী মাহবুবা রহমান, কলিম শারাফি ও খান আতাউর রহমান। কখনো আসেনি চলচ্চিত্রে একটি দৃশ্যে খান আতাউর রহমান ও সুমিতা দেবী উনিশশো উনষাট থেকে ষাট সালে জহির রায়হান এ জে কারদারের বিখ্যাত জাগুয়া সাবেরা সহ এহতেশাম সালাউদ্দিনের মতো নামী পরিচালকের কয়েকটি চলচ্চিত্রে সহকারী পরিচালক হিসেবে কাজ করেন। এ সময় তিনি নিজেই চলচ্চিত্র নির্মাণের কথা ভাবেন। উনিশশো ষাট সালের প্রথম দিকে জহির রায়হান তার প্রথম ছবি কখনো আসেনি শুটিং শুরু করেন। আজিজুল হক ও মঞ্জুরুল হক এ ছবির প্রযোজনা করেন। নায়িকা হিসেবে নির্বাচন করেন সুমিতা দেবীকে ও তার বিপরীতে অভিনয় করেন খান আতাউর রহমান। উনিশশো একষট্টি সালের চব্বিশে নভেম্বর চলচ্চিত্রটি মুক্তি পায়। মুক্তির দিনে প্রচারিত বিজ্ঞাপনে একটি অসম্ভব সাহসী বিবৃতি প্রকাশ করা হয়। বিজ্ঞাপনে বলা হয়েছিল, দেশের জনসাধারণ বিশ বছর পর যে ছবি দেখবে বলে আশা করেছিল, বিশ বছর আগেই দেশের তরুণরা সে ছবি তাদের উপহার দিল।
এই চলচ্চিত্রের সাফল্য নিয়ে জহির রায়হানের অনেক আশা ছিল, কিন্তু এটি বাণিজ্যিকভাবে তেমন সফল হয়নি। তবে ব্যতিক্রমধর্মী কাহিনী, সাবলীল ভাষা উপস্থাপনা ও নির্মাণ শৈলীর জন্য এই ছবি সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করে। সে সময় এবং পরবর্তী সময়েও এই ছবি নিয়ে অনেক আলোচনা হয়েছে। প্রায় সব সমালোচকই জহির রায়হানকে সে সময়ের তুলনায় অগ্রবর্তী নির্মাতা হিসেবে চিহ্নিত করেন। কখনো আসেনি চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেন খান আতাউর রহমান। এই চলচ্চিত্রে মোট ছয়টি গান রয়েছে। এর মধ্যে কোনো দূর বাতায়নে গানটি রচনা করেন কলিম শরাফি। গানগুলোতে কণ্ঠ দেন মাহবুবা রহমান, খান আতাউর রহমান ও কলিম শরাফি। বন্ধুরা, এই ছিল ভাষা সৈনিক শহীদ জহির রায়হান, অর্থাৎ বাংলা চলচ্চিত্রের অন্যতম কিংবদন্তি জহির রায়হানের জীবনের প্রথম চলচ্চিত্র কখনো আসেনির সংক্ষিপ্ত বিবরণ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।
শুধু তোমার আর আমার ভালোবেসে আমি অবশেষে কি পেলাম?